হিন্দু পৌরাণিক গ্রন্থ অনুসারেই ভগবান শিবের আবাসস্থল হল কৈলাস পর্বত, যা তিব্বতে অবস্থিত। বিভিন্ন দেশ বিদেশের বহু পর্বত আরোহী শত চেষ্টা করেও আজ পর্যন্ত কৈলাস পর্বত জয় করতে পারেনি। কিন্তু কেন? যেখানে মাউন্ট এভারেস্টের মতো পর্বতকেও মানুষ জয় করেছে, সেখানে মাউন্ট এভারেস্টের থেকে কম উচ্চতার পর্বতকে কেন মানুষ জয় করতে পারেনি? কি বলছে পর্বত আরোহীরা? শোনা যায় কৈলাস পর্বতের যত উপরে মানুষ ওঠে, মানুষের দ্রুত গতিতে নখ চুল বেড়ে যায়। এ কথা কি ঠিক? কি রহস্য লুকিয়ে রয়েছে এই পর্বতে, তা জানতে আজকের এই ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখুন। নমস্কার, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল Divinediaree, আর আমি সাথে রয়েছি আপনাদেরই প্রিয় বন্ধু Purabi Chattaraj. রাশিয়ার একজন পর্বত আরোহী মাউন্ট এভারেস্ট জয় করার পর পরবর্তী পর্বত হিসাবে কৈলাস পর্বতকে বেছে নেয়। অনেকের অনেক বাধা সত্ত্বেও তার অদম্য সাহস ও জেদ নিয়ে শুরু করে কৈলাস অভিযান। কিন্তু কিছুদূর যাবার পর তার হৃদস্পন্দন দ্বিগুণ গতিতে বেড়ে যায়, প্রচণ্ড কষ্ট শুরু হয়। তখনও সে তার চেষ্টা থামায়নি। আরও কিছু দূর এইভাবে যাবার পর সে অদ্ভুতভাবে দেখে তার নখ চুল দ্রুত গতিতে বাড়তে শুরু করেছে এবং তার সঙ্গেই তার বয়সও বেড়ে যাচ্ছে, বার্ধক্য নেমে আসছে। মনে হয় অদ্ভুত কোনো শক্তিই তাকে বাধা দিচ্ছে। ফলে সেই পর্বতারোহী ফিরে আসার সিদ্ধান্ত নেয়। এখন প্রশ্ন হলো, যিনি ৮,৮৪৮ মিটার লম্বা মাউন্ট এভারেস্ট জয় করলো, সে কেন ৬,৬৩৮ মিটার কৈলাস পর্বত জয় করতে পারল না? জানা যায় এই পর্বত যদি কেউ জোর করে ওঠার চেষ্টা করেছে, সে কখনোই বেঁচে ফিরতে পারেনি। কৈলাস পর্বত তিব্বতে অবস্থিত এমন এক পর্বত যার অংশ ভারত ও চীনের মধ্যে রয়েছে। কৈলাস পর্বতকে পৃথিবীর কেন্দ্রস্থল বলে মনে করা হয়, তাই কৈলাস পর্বতকে পৃথিবীর নাভি বলা হয়। এই পর্বত সবথেকে উঁচু পর্বত না হলেও এর আকৃতি একদমই আলাদা, যা দূর থেকে একটি শিবলিঙ্গের মতো দেখতে লাগে। গবেষণা থেকে জানা যায়, আমাদের যে চারটি প্রধান দিক, সেই চারটি দিক কৈলাস পর্বতে মিলিত হয়। কৈলাস পর্বতকে প্রাকৃতিক শক্তির ভাণ্ডারও বলা হয়। এই পর্বতে এমন এক অলৌকিক অদ্ভুত শক্তি রয়েছে, যার ফলে মানুষ যখনই উঠতে চেষ্টা করেছে তখনই ব্যর্থ হয়েছে। যারা বেঁচে ফিরে এসেছে তাদের বক্তব্য, এখানে এক অদৃশ্য শক্তি যেন এক প্রবল বাধা হয়ে দাঁড়িয়ে রয়েছে। এই শক্তি কি তবে দেবাদিদেব মহাদেব? তবে কি তিনিই চান না কোনো মানুষ সেখানে পৌঁছাক?
এই নানান রহস্যজনক ঘটনার সঠিক উত্তর জানতে রাশিয়ার এক বিজ্ঞানী 1999 সালে একটি টিম গঠন করেন এবং বেশ কিছুদিন ধরে গবেষণার পর তিনি তার অভিজ্ঞতা থেকে একটি বই লেখেন, যাতে লেখা আছে কৈলাস পর্বত কোনো প্রাকৃতিক পর্বতের মতো নয়, এটি দেখতে মানুষের তৈরি পিরামিডের মতো। আর এই পর্বতে রয়েছে অদ্ভুত রকমের রেডিয়েশন, যা বৈজ্ঞানিক যুক্তি দিয়ে ব্যাখ্যা করা সম্ভব নয়। তাই কৈলাস পর্বতকে অলৌকিক ক্ষমতার কেন্দ্র বলা হয়। আর বহু মানুষের বিশ্বাস কৈলাস পর্বত স্বয়ং মহাদেবেরই সৃষ্টি। সব কিছু বিবেচনা করে কৈলাস পর্বতে মানুষের যাওয়া পুরোপুরিভাবে নিষিদ্ধ করা হয়েছে। হিন্দু ধর্মে এই পর্বতের নানান মাহাত্ম্যর উল্লেখ পাওয়া যায়। আজও মানুষ অমরনাথ যাত্রার সময় কৈলাস পর্বতের কাছে যেতে না পারলেও দূর থেকে কৈলাস পর্বতকে দেখে মাথা নামিয়ে মহাদেবের উদ্দেশ্যে প্রণাম জানিয়ে যায়। আর এই পর্বতের কাছে অবস্থিত মানস সরোবরের পাশ দিয়ে যাবার সময় একটি অদ্ভুত আওয়াজ কানে ভেসে আসে, যেটা একটু মন দিয়ে শুনলেই মনে হয় যেন ওম শব্দ ভেসে আসছে। বিজ্ঞানীদের মতে এটি বরফ গোলা জলের আওয়াজও হতে পারে, কিন্তু এর আসল রহস্য কেউই জানে না। দেবাদিদেব মহাদেবের সৃষ্টির রহস্য আমাদের মতো মানুষের জানা সম্ভবও নয়। এ বিষয়ে আপনাদের কি মত কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। কাহিনীটি ভালো লাগলে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হলে এবং এরকম আরও জানা অজানা কাহিনী জানতে হলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন বন্ধুরা। আজ এই পর্যন্তই, দেখা হচ্ছে খুব শীঘ্রই এইরকম একটি কাহিনীর চুলচেরা বিশ্লেষণ নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।